তো চলুন দেখে নিই এই চক্ষু হাসপাতালটাকে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
কেশাপাট সার্বজনীন দুর্গোৎসব তাদের চৌষট্টিতম বর্ষের ভাবনা পুনর্জন্ম। আজকে আমাদের জীবনের
পুজোর প্রস্তুতি পর্বে আজ পূর্ব মেদিনীপুরের কেশাপাট সার্বজনীন দুর্গাপুজোর থিম পুনর্জন্ম, অর্থাৎ চক্ষু অনেক সময় নতুনভাবে ফিরে পেলে তাকে আমরা বলি পুনর্জন্ম। আর সেই চোখ দিয়ে আমরা বিশ্বকে দেখি, সেই চোখ নিয়ে চিকিৎসার হাসপাতাল। তাই চোখের প্রতিচ্ছবি ফুটিয়ে তোলা হয়েছে পুরো প্যান্ডেলের থিমে সুন্দরভাবে। এবার আসি দাসপুর দু নম্বর ব্লকের অন্তর্ভুক্ত সোনাময়ী সার্বজনীন, যেখানে পুজোর মন্ত্র ওম ও পুজোর অনবদ্য উপকরণ বাদ্য ঘণ্টা ব্রাহ্মণ পুজোর কাজে যা ব্যবহার করে। পুরো প্যান্ডেলটি সাজানো হয়েছে সুন্দরভাবে। দুটি প্যান্ডেলই ঘাটাল পাঁশকুড়ার বাস রাস্তার ধারে। তথ্য রিপোর্টে গঙ্গাধর রায়, ভিডিও বর্ণনায় বিশ্বজিৎ জানা, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।
নমস্কার, দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি কেশাপাট চক্ষু হাসপাতালে। না, এটা সেই ধরনের হাসপাতাল নয় যেখানে আমরা ট্রিটমেন্ট করব। এটা দু হাজার পঁচিশ সালের কেশাটা কেশাপাট সার্বজনীন দুর্গোৎসবের এবছরের থিম হচ্ছে চক্ষু হাসপাতাল। তো চলুন দেখে নিই এই চক্ষু হাসপাতালটাকে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
কেশাপাট সার্বজনীন দুর্গোৎসব তাদের চৌষট্টিতম বর্ষের ভাবনা পুনর্জন্ম। আজকে আমাদের জীবনের একটা মূল্যবান জিনিস যেটা হচ্ছে আমাদের দৃষ্টি। আজকে যদি আমাদের দৃষ্টি না থাকে তাহলে আমরা আমাদের জীবনে একদমই অসহায় এবং অচল। আর সেই চিত্রটাই এখানে তুলে ধরা হয়েছে যে চক্ষুদান মহৎ দান। আমাদের জীবনে চক্ষুর একটা আলাদা মাহাত্ম্য রয়েছে, তো সেই চিত্রটাই এখানে অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা প্যান্ডেলের পুরো ভেতরের অংশ, যেখানে মা বিরাজমান হবেন, সেই ভেতরের অংশটাকে এইভাবে ফুটিয়ে তোলা হয়েছে। চারিদিকেই আপনি দেখতে পাবেন চক্ষু চক্ষুদান দৃশ্য, আর সেই চিত্রটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আজকে আমরা সকলেই জানি আমাদের মৃত্যুর পর আমরা কেউ চোখ অনেকেই দান করে যায় না, যাতে সকলে আমরা এই দানটা করে যেতে পারি, আমাদের মৃত্যুর পরেও যাতে আমাদের দৃষ্টি বেঁচে থাকে।
সেই সুন্দর চিন্তাধারাটা এই কেশাপাট দুর্গোৎসব পুজো কমিটি তাদের এই থিমের মাধ্যম দিয়ে ফুটিয়ে তুলেছে।
এখন আমি আপনাদেরকে আরেকটি মণ্ডপ দর্শন করিয়ে নেব, যেটা হচ্ছে সোনাময়ী সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির দু হাজার পঁচিশ সালের এই সুন্দর থিমটি আমাদের সামনে তুলে ধরেছে, যে থিমটা পুরোটাই মেটাল দিয়ে ফুটিয়ে তুলেছে, যার মধ্যে আমাদের হিন্দু ধর্মের যেটা আমরা ঘন্টা বাজাই, সাথে ওম যে উচ্চারণটা করলে আমাদের মনে একটা শান্তি আসে, পুরো মণ্ডপটাই এই ঘন্টা আর এই ওম লেখাতে ফুটিয়ে তুলেছে।